আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটি মৌলিক সামষ্টিক অর্থনীতি অধ্যায় হচ্ছে ভোগ সঞ্চয়ের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসটি আমরা একটা প্রমাণ করব। আমাদের প্রশ্নটা 16 নম্বর শিটে বলছে যে দেখাও যে স্বল্পকালে APC greater than MPC এবং দীর্ঘকালে APC ইকুয়াল MPC. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ। আবার প্রশ্ন এভাবে আসতে পারে যে চিত্র সহকারে দেখাও যে স্বল্পকালে APC বড় MPC থেকে এবং দীর্ঘকালে চিত্রে দেখাও APC ইকুয়াল MPC, এভাবে আসতে পারে। একটা হচ্ছে মান দিয়ে প্রমাণ করা যায় এটা, আর একটা হচ্ছে গিয়ে চিত্রের সাহায্যে প্রমাণ দেখানো যায়। দুইটাই আসতে পারে, আমরা দুইটাই দেখব। তো যেহেতু এখানে স্বল্পকালে APC আর MPC একটা সম্পর্ক, আবার দীর্ঘকালে ভোগ এবং প্রান্তিক ভোগ প্রবণতা এর মধ্যে সম্পর্ক, তার মানে আমাদের এখানে ভোগ সমীকরণ নিয়ে আসতে হবে। আমরা জানি স্বল্পকালে ভোগ সমীকরণ C equal A plus BY, মান ধরে করা যায়, আর দীর্ঘকালীন ভোগ সমীকরণ হচ্ছে C equal BY। তাহলে আমরা স্বল্পকালটাকে প্রমাণ করব। আমরা এখানে আগে বা লিখে রাখবো, শিটের মধ্যে লিখে রাখছি যে ভোগ আয়ের উপর নির্ভরশীলগুলা যা যা লেখার প্রশ্নের পরীক্ষার মধ্যে লেখার এগুলো লিখে নিবা বাংলা। তারপরে APC-র পরিচয় দিবা কাকে বলে, তারপরে MPC-র পরিচয় দিবা কাকে বলে, তারপর হচ্ছে গিয়ে এইভাবে লিখবা স্বল্পকালে APC greater than MPC। তো যেহেতু স্বল্পকালে রিলেটেড, তার মানে আমাদের স্বল্পকালীন ভোগ সমীকরণ নিয়ে আসতে হবে। দেখবা আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক C equal A plus B Y, এখানে সংখ্যাও নিয়ে আসতে পারো 10 প্লাস 0.5 Y, এভাবে সংখ্যা ধরে প্রমাণ করা যায়। আমরা এখন APC বের করব। আমরা জানি এ থাকলে ভাগ করতে হয় সি কে, এই যে শেষে যে থাকে তাকে ভাগ করতে হয়, মানে সি সমীকরণে যে স্বাধীন চলক থাকে তাকে দ্বারা। তার মানে বুঝতে হবে, আমি যদি বলি যে APS, APS মানে কি, এ থাকলে মানে কি ভাগ কাকে, শেষে যে থাকে, শেষে কি আছে এস, তার মানে এস কে ভাগ করতে হবে ওই এস সমীকরণের মধ্যে যে স্বাধীন চলক থাকে, এস সমীকরণের স্বাধীন চলক থাকে ওয়াই, এই জন্য ওয়াই দ্বারা ভাগ। আশা করি বুঝতে পারছো। এভারেজ প্রপেন্সিটি টু কনজাম্পশন, গড় ভোগ প্রবণতা হচ্ছে মোট ভোগ ব্যয়কে আয়স্তর দ্বারা ভাগ করলে <clears throat> যা পাওয়া যায় তাকে বলা হয় গড় ভোগ প্রবণতা বা APC। C এর মান বসাইছি আর ওয়াই এর ওয়াই, আমরা A by Y plus A Y A Y কাটা থাকে বি, তার মানে APC-র মান পাইছি A by Y plus B। এখন আমরা MPC বের করব। MPC মানে হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজাম্পশন, মানে প্রান্তিক ভোগ প্রবণতা। আর প্রান্তিক ভোগ প্রবণতা হচ্ছে গিয়ে মনে রাখবা এম থাকলে অন্তর্কলন করতে হয় কাকে, শেষে যে থাকে, শেষে আছে হচ্ছে সি, মানে ভোগ সমীকরণকে আমাদের অন্তর্কলন করতে হবে। এই জন্যে D C by D Y, তার মানে ওয়াই সাপেক্ষে সি কে অন্তর্কলন করতে হবে, D by D Y R C এর মানটা বসাইছি কত, এ প্লাস বি ওয়াই। এখন অন্তর্কলন করে নিয়েছি ওয়াই এর সাপেক্ষে, এখানে ওয়াই এর সাপেক্ষে এ কে অন্তর্কলন যায় না, এটা হচ্ছে ধ্রুবক, এই জন্য ধ্রুবকের অন্তর্কলন জিরো। এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই এ ওয়াই অন্তর্কলন করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা আমরা বি রে গুণ দিলে বি হচ্ছে। আলটিমেটলি আমরা MPC মান পেয়ে যাচ্ছি কি একটা বি পেয়ে যাচ্ছি, এবং APC-র মান আমরা পাইছি কত বলতো? A by Y plus B। সুতরাং APC-র মান গ্রেটার দেন MPC-র মান। কেন? কারণ দেখো MPC-র মান শুধু বি, আর APC-র মানে বি তো আছে, এটার সাথে আরো কিছু একটা যোগ, তার মানে অবশ্যই কিছু একটা যোগ করলে আরো বড় হবে। এই জন্য আমরা লিখতে পারি সুতরাং A by Y plus B greater than B, অর্থাৎ APC greater than B, অতএব স্বল্পকালে APC greater than MPC প্রমাণিত। এখন এটা তো এইভাবে প্রমাণ করলাম, <clears throat> যদি বলে চিত্রের সাহায্যে দেখাও, তখন কিন্তু আমাদের চিত্র নিয়ে দেখাতে হবে। লিখবো আমরা চিত্রের সাহায্যে। দেখো চিত্র কীভাবে আর্ট করি। ভূমি অক্ষে আমরা ভূমি অক্ষে আই ধরবো, লম্ব অক্ষে হচ্ছে আমরা ভোগ ধরবো। এই স্বল্পকালে APC আর MPC দেখানোর জন্য আমরা একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করব। তারপর স্বল্পকালীন ভোগ অপেক্ষক, স্বল্পকালীন ভোগ অপেক্ষক আমরা জানি মূল বিন্দুর উপর থেকে শুরু হয়ে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, তার মানে C equal A plus B Y। এখন দেখো এই ভোগ রেখা এবং 45 ডিগ্রি রেখাকে পরস্পরকে ছেদ করছে, এখানে একটা বিন্দু দিয়ে দিব আমরা, মনে করো ই বিন্দু। এই বিন্দুতে পরস্পরকে আমরা কি করছে বলতো? ছেদ করেছে। এখানে আমরা একটা C1 দিলাম। এই যে ই বিন্দুটা, এটা আমরা লম্বকে না যোগ করব, এখানে আমরা দিলাম হচ্ছে গিয়ে মনে করো C2, আর ভূমি অক্ষকে আমরা দিলাম ওয়াই মানে আই। এখন দেখো আমরা এই যে মূল বিন্দু যেখানে ছেদকটা ছিল, এই ছেদক থেকে আমরা এটা ঢাল বের করার চেষ্টা করব, ডট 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 দিয়ে এখানে না যোগ করব, লম্বকে এনা যোগ করবো। এখানে এখানে একটা বিন্দুর নাম দিয়ে দাও, এখানে একটা নাম যে কোনো একটা বিন্দু দেওয়া যায়, এফ আমরা দিলাম। ওকে, এখন আমরা এখান থেকে APC বের করব। দেখো আমরা লিখবো যে ভূমি অক্ষে আই দেখানো হয়েছে, লম্বকে ভোগ দেখানো হয়েছে, আর এটা হচ্ছে 45 ডিগ্রি রেখা, আর এই সিটা হচ্ছে গিয়ে স্বল্পকালীন ভোগ রেখা। স্বল্পকালীন ভোগ রেখা 45 ডিগ্রি রেখাকে এই বিন্দুতে ছেদ করায় আমাদের এই বিন্দুতে আমরা এখন কি বের করবো বলতো? APC বের করব। তো দেখো আমরা লিখবো যে ই বিন্দুতে APC ইকুয়াল এ থাকলে ভাগ করতে হয় সি কে, কি দ্বারা বলতো? ওয়াই দ্বারা। তাহলে বলো সি মানে ভোগের পরিমাণ ই বিন্দুতে কত? ই বিন্দুতে ভোগের পরিমাণ লম্বকে দেখো তো কতটুকু? OC2, OC2 কতটুকু বলো তো? OC2। তাহলে ই বিন্দুতে আমাদের আয়ের পরিমাণ কতটুকু বলো তো? OY। এখন প্রশ্ন হলো দেখো, এখন মজার বিষয় হচ্ছে গিয়ে OC2 equal OY লেখা যায় কেন? কারণ আমরা জানি 45 ডিগ্রি রেখাতে যে ভূমি অক্ষ এবং লম্বককে পরস্পর সমান হয়। তাহলে দেখো OY এর দূরত্ব যতটুকু, OC2 এর দূরত্ব সেম, তার মানে OY এর দূরত্ব ইকুয়াল OC দূরত্ব। তার মানে যেহেতু দুইটা সমান এবং উপরে নিচে আছে, এটা যদি 2 হয় তাহলে এটা 2, তাহলে 2 এ 2 এ কাটা গেলে আমাদের কি হয় বলতো? 1 হয়। তার মানে এই বিন্দুতে আমরা APC মান পাচ্ছি হচ্ছে 1। এখন আমরা টেস্ট করব, MPC বের করব ই বিন্দুতে। আবার লিখব যে ই বিন্দুতে MPC। তাহলে ই বিন্দুতে MPC আমরা কি জানি বলো তো? MPC মানে কি? পরিবর্তন না? MPC মানে পরিবর্তন। একটা জিনিস মনে রাখবা, যখন আমরা অঙ্ক করব তখন MPC মানে হচ্ছে ডি বাই ডি, আর যখন আমরা জ্যামিতিক আকারে পরিবর্তনটা দেখাবো তখন আমরা ডি বাই ডি ব্যবহার করবো না, তখন আমরা ডেল ব্যবহার করব। কি? ডেল ব্যবহার করব। তার মানে MPC মানে হচ্ছে আয়ের পরিবর্তনের ফলে ভোগ ব্যয়ের যে পরিবর্তন হয় তাকে বলে MPC। এখন দেখো ই বিন্দুতে আয়ের পরিবর্তন কতটুকু হয়েছে আমরা দেখি। প্রাথমিক অবস্থায় আয় শূন্য ছিল, ভোগের পরিমাণ ছিল UC1, আয় পরিবর্তন হয়ে হয়েছে UY, তাহলে ভোগের পরিবর্তন হয়ে UC1 থেকে UC2 হয়েছে। তাহলে দেখো আমরা বলতে পারি যে ডেল ওয়াই মানে হচ্ছে ভূমি অক্ষের পরিবর্তন। তাহলে দেখো এই C1 থেকে আমাদের কতটুকু হয়েছে? এফ হয়েছে। তাহলে C1F যে কথা, UYও সেম কথা। তাহলে UY এর পরিবর্তে আমরা C1F লিখতে পারি, C1F লিখতে পারি। এই ভূমি অক্ষটা C1F হচ্ছে আয়ের পরিবর্তন। তাহলে ভোগের পরিবর্তন কতটুকু? ভোগের পরিবর্তন হচ্ছে C1 C2, C1 C2 যে কথা, FE বা EF একই কথা, EF কি বলতো? একই কথা। তাহলে ডেল সি মানে হচ্ছে কি আমরা লিখতে পারি EF। এখন মজার বিষয় হচ্ছে C1F এর দূরত্ব দেখো অনেক, আর EF এর দূরত্ব দেখো মাত্র একটু। তার মানে এখানে দেখো তো, এখানে হচ্ছে গিয়ে আমরা এইভাবে লিখতে পারি, আমরা নোটটা সাইডে লিখব যে এটার মান হচ্ছে একের চেয়ে কত বলো তো? ছোট হবে, একের চেয়ে কত হচ্ছে? কারণ কেন? কারণ হচ্ছে গিয়ে C1F এর বড় কার থেকে? EF থেকে। কার থেকে বলো তো? EF থেকে। EF থেকে আমাদের C1F বড়। তাহলে C1F বড় যদি C1F এর মান যদি 4 হয়, হরে EF কত বলো তো? অবশ্যই 4-এর চেয়ে কম হবে। 4-এর চেয়ে কম কত বলো তো? মনে করো 2। তাহলে এটারে কাটাকাটি করলে কত হয়? হাফ। আর হাফ মানে কি 0.5। তাহলে 0.5 মানে 1-এর চেয়ে ছোটো। তার মানে এমপিসির মান আমরা ই বিন্দুতে পাইতেছি 1-এর চেয়ে কম। তাহলে দেখো তো আমরা বলতে পারি না যে ই বিন্দুতে, অতএব ই বিন্দুতে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের ই বিন্দুতে APC এর মান হয় 1 এবং এমপিসির মান হয় কত বলতো? 1-এর চেয়ে কম হয়, অর্থাৎ MPC লেস দেন 1। অতএব বলা যায় স্বল্পকালে APC গ্রেটার দেন MPC। তার মানে আমরা স্বল্পকালে APC যে বড় MPC যে ছোট সেটা সংখ্যার মাধ্যমে প্রমাণ করলাম এবং চিত্রের সাহায্যে আমরা বিষয়টা দেখলাম। এখন আমরা দেখব দীর্ঘকালে APC এবং MPC এর মধ্যে আমাদের সম্পর্ক কীরকম হয়।
আমরা এখন দেখব দীর্ঘকালে APC এবং MPC সম্পর্ক। তাহলে দীর্ঘকাল যেহেতু বলছে, তার মানে আমরা জানি দীর্ঘকালীন ভোগ সমীকরণ সি ইকুয়াল বিওয়াই। আচ্ছা, দীর্ঘকালীন প্রমাণ করতে গেলে দীর্ঘকালীন ভোগ রেখা লাগবে, আর স্বল্পকালে প্রমাণ করতে গেলে স্বল্পকালীন ভোগ রেখা লাগবে। তাহলে এখান থেকে আমরা APC আগে বের করে নেব। খুবই সহজ এটা, যে সি বাই ওয়াই। তাহলে আমরা কত পাচ্ছি? সি এর মান হচ্ছে বি ওয়াই, বি ওয়াই এর নিচে ওয়াই, তাহলে ওয়াই ওয়াই যদি কাটা যায় তাহলে আলটিমেটলি আমরা APC মান বি পাচ্ছি। এখন আমরা MPC বের করব। MPC হচ্ছে কি আমাদের ডেল সি, যেহেতু এটা অঙ্ক করতেছি এই জন্য আমাদের অন্তঃকলন ডি বাই ডি দিতে হবে, আর যখন জ্যামিতিকের মধ্যে থাকবো তখন হচ্ছে কি আমরা ডেল দিব, এ প্লাস বি ওয়াই। ওয়াই এর সাথে অন্তর্কলন এর যায় না জিরো, ওয়াই ওয়াই অন্তর্কলন ওয়ান, ওয়ান দ্বারা বি গুণ দিলে বি হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘকালীন ভোগ রেখা থেকে বা সমীকরণ থেকে APC মান বি পাচ্ছি এবং MPC মানও বি পাচ্ছি, তার মানে দুইটাই সমান, দুইটাই সমান। অতএব দীর্ঘকালে লিখবা দীর্ঘকালে APC ইকুয়াল MPC প্রমাণিত। এখন এই বিষয়টাকে আমরা চিত্রের সাহায্যে দেখব। অনেক সময় চিত্র আসে যে চিত্রের সাহায্যে সম্পর্ক দেখো। তাহলে চিত্রের সাহায্যে যদি দেখাতে চাই, ভূমি অক্ষে হচ্ছে গিয়ে আই, লম্ব অক্ষে হচ্ছে গিয়ে আমাদের ভোগ দেখানো হয়েছে। আমরা জানি দীর্ঘকালীন ভোগ রেখাটা স্টার্ট হয় 45 ডিগ্রি রেখাতে, অর্থাৎ মূল বিন্দু থেকে শুরু হয়ে ডান দিকে আমাদের কি হয় বলতো ঊর্ধ্বগামী হয়। তাহলে C equal B Y, C equal B Y. এখানে <clears throat> আমরা দুইটা বিন্দু নেই, এখানে একটা বিন্দু, এখানে ওয়াই দিলাম, আর আমরা লম্বকে C1 দিলাম মনে করো। এটার নাম ই বিন্দু দিয়ে দাও বা এ বিন্দু, যা মন চাই দিয়ে দিতে পারো। C2 আর এটা হচ্ছে গিয়ে Y2, এটা হচ্ছে বি। এই বিন্দুতে আমরা কি বের করবো বলতো? এ বিন্দু এবং বি বিন্দুতে আমরা APC বের করবো এবং MPC বের করব। তাহলে আমরা লিখবো যে এ বিন্দুতে APC equal C by Y. তাহলে সি মানে আমাদের ভোগ কতটুকু, এ বিন্দুতে ভোগ হচ্ছে ও C1, ও C1, কারণ লম্ব দূরত্ব হচ্ছে কি আমাদের ভোগের পরিমাণ, আর ভূমি দূরত্ব হচ্ছে কি আমাদের আয়ের পরিমাণ। তাহলে ও Y1 equal কত হয় বলতো? ওয়ান হয়। কেন? কারণ ও Y1 এর দূরত্ব আর ও C1 এর দূরত্ব সমান। তাহলে ভূমি এই হর এবং লব যদি সমান হয় তাহলে কাটাকাটি করলে কত হয়? ওয়ান হয়। তার মানে এ বিন্দুতে আমরা পাচ্ছি APC মান ওয়ান। এখন আমরা এই এ বিন্দুতে আবার MPC বের করব। এ বিন্দুতে MPC equal মানে হচ্ছে del C by del Y। তাহলে দেখো ডেল সি মানে কি বলতো? আয়ের পরিবর্তন। তাহলে এখানে আয়ের পরিবর্তন হচ্ছে কি আগে শূন্য ছিল, শূন্য যখন ছিল তখন ভোগের পরিমাণ শূন্য ছিল। তাহলে আয় বৃদ্ধি পেয়ে যখন OY1 হয়েছে তখন ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে OC1 হয়েছে। তার মানে আয়ের পরিবর্তন হচ্ছে ডেল ওয়াই এর মান হচ্ছে OY1, OY1, আর ডেল সি মানে ভোগের পরিবর্তন হচ্ছে OC1। তার মানে আমরা তো জানি OC1 আর OY1 এর দূরত্ব সেম, তাহলে এটারও কাটাকাটি করলে 1 হয়, কারণ হরে এবং লবের যদি সেম মান হয়, যেমন এখানে 4 উপরে 4, তাহলে কাটাকাটি করলে 1 হয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে APC মান হয় 1 এবং MPC মান হয় 1 হয়। আর এটা ছাড়াও আমরা জানি যে 45 ডিগ্রি রেখা, অর্থাৎ মূল বিন্দু থেকে শুরু হয়ে ডান দিকে ঊর্ধ্বগামী যদি 45 ডিগ্রি রেখাতে প্রত্যেক বিন্দুতে আমাদের APC যত হয় MPC তত হয়, অর্থাৎ ভূমি অক্ষের যে পরিবর্তন লম্ব অক্ষের সেম পরিবর্তন। অর্থাৎ এখানে যেহেতু 90 ডিগ্রি হয় তাহলে 45 ডিগ্রি মানে কি 50-50, তার মানে ভূমি অক্ষে যতটুকু পরিবর্তন হইতেছে সেম লম্ব অক্ষ ততটুকু পরিবর্তন হইতেছে। তাহলে আমরা এ বিন্দুতে পাইতেছি APC এবং MPC পরস্পর কি বলতো 1 1, মানে দুইটাই সমান। একইভাবে আমরা বি বিন্দুতেও সেম পাইতেছি, বি বিন্দুতেও আমরা এটা প্রমাণ আর না করি, বি বিন্দুতে আমরা কি পাবো বলতো? APC equal MPC equal কি বলতো? APC equal MPC equal আয়ের পরিবর্তন কতটুকু পাবো বলো? আমরা এই 1 লিখে ডিরেক্ট 1 লিখে দিব, কারণ একইভাবে বি বিন্দুতে আমরা APC মান 1 পাবো এবং MPC মান আমরা কি পাবো বলতো? 1 পাবো। তো আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা অনেক লাস্ট ইয়ার মনে হয় না, এর আগে যার জন্য আসছিল, তো এটা ভালোভাবে শিখে নেবার সবাই, চিত্র প্লাস হচ্ছে গিয়ে মান দিয়ে প্রমাণ।